১৬৭৮ সালে সুবাহ বাংলার তৎকালীন সুবাদার শাহজাদা মোহাম্মদ আজম লালবাগ কেল্লার নির্মাণ শুরু করেন। তিনি বাংলার সুবাদার গভর্নর হিসাবে মোট ১৫ মাস ঢাকায় ছিলেন। কিন্তু লালবাগ কেল্লার নির্মাণ কাজ সমাপ্ত হওয়ার আগেই তার পিতা মুঘল সম্রাট আওরঙ্গজেব মারাঠা বিদ্রোহ দমনের জন্য তাকে দিল্লিতে ফিরে আসার নির্দেশ দেন। এ সময়ের মধ্যে একটি দরবার হল ও একটি মসজিদ নির্মিত হয়। তারপর ১৬৮০ সালে পরী বিবির বাবা শায়েস্তা খান পুনরায় বাংলার সুবাদার নিযুক্ত হন। তিনি পুনরায় দুর্গের নির্মাণ কাজ শুরু করেন। কিন্তু ১৬৮৪ সালে কেল্লার ভিতর শায়েস্তা খানের কন্যা ইরান দুখত রহমান বানুর ওরফে পরিবিবির মৃত্যুর ফলে শায়েস্তা খান দুর্গটিকে অপেয়া মনে করে ১৬৮৪ সালে এর নির্মাণ কাজ বন্ধ করে দেন। তিনি দুর্গের অভ্যন্তরে পরিবিবির সমাধির একটি সুদৃশ্য সমাধিসৌধ তৈরি করেন, যা পরিবিবির মাজার হিসেবে পরিচিত। শায়েস্তা খানের কন্যা পরিবিবির আসল নাম ছিল ইরান দুখত রহমত বানু, তবে পরিবিবি নামটি অধিক প্রচলিত। তিনি শায়েস্তা খানের কন্যা কিনা তা নিয়ে কিছু ঐতিহাসিকদের মধ্যে দ্বিমত থাকলেও তিনি যে শায়েস্তা খানের কন্যা তা স্বয়ং শায়েস্তা খানের নিজের ওসিয়তনামা থেকে প্রমাণিত হয়। ওসিয়তনামাটি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের কাটরা ওয়াকফ পরিদপ্তরে এখনও সংরক্ষিত রয়েছে। শাহজাদা মোহাম্মদ আজম শাহের সঙ্গে পরিবিবির তৃতীয় বিবাহ ঠিক হয়। তাদের বিয়েতে দেনমোহর নির্ধারণ করা হয়েছিল ১,৮০,০০০ টাকা। কিন্তু ১৬৮৪ সালে লালবাগ কেল্লার অভ্যন্তরে তার অকাল মৃত্যু ঘটে। আর মৃত্যুর কারণে তাদের আর বিয়ে সম্পূর্ণ হয়নি।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগতম Travelers Bhai য়ের আরও একটি নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে চলে আসলাম সেই আওরঙ্গজেবের কেল্লা অথবা শায়েস্তা খানের সেই দুর্গটি লালবাগ কেল্লায়। এটি হচ্ছে সেই বিখ্যাত লালবাগ কেল্লার মেইন পয়েন্ট, মাঝখানে পরিবিবির মাজার, পরিবিবির কবর সমাধি। মুঘল সুবাদার শায়েস্তা খাঁ যখন 1680 দশকের দিকে এই কেল্লাটি নতুনভাবে স্থাপন শুরু করেন, ঠিক তখনই তার কন্যা পরিবিবি মারা যান। তারপর তিনি এটাকে অসাধু বলে যে অল্প বয়সে যেহেতু অকাল মৃত্যু হয় পরিবিবির, সেজন্য সে এই কাজটি বন্ধ রাখেন, এই দুর্গটির কাজ বন্ধ রাখেন। আর এই আমার পিছনে যে জায়গাটি আপনারা দেখতে পাচ্ছেন, যে সমাধিটি, এটি হচ্ছে পরিবিবির সমাধি। এটি এখানে পরিবিবিকে সমাধি দিয়ে তিনি কাজ বন্ধ রাখেন এবং কেল্লাটি ঠিক আগের মতো এভাবেই পড়ে থাকে।
আর চারপাশেই হচ্ছে খোলা মাঠ, আপনারা দেখতে পাচ্ছেন। আমার পিছনে যেই এই ভবনগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে বিভিন্ন সুড়ঙ্গ পথ। এগুলো দিয়ে হচ্ছে বিভিন্ন জায়গায় যাওয়া যায়। এছাড়াও রয়েছে কাছারিঘর। এখানে সৈন্যরা, দাসদাসীরা এখানে সাধারণত বসবাস করতেন।
পরিবিবির মাজার ভবনটি বর্গাকার চতুষ্কোণ। ভবনের একদম মাঝে বর্গাকার কক্ষটিতে রয়েছে পরিবিবির কবর। এই কক্ষটি ঘিরে আরও ৮টি ঘর রয়েছে। ভবনের চার কোণায় রয়েছে ৪টি ছোট মিনার এবং ছাদের কেন্দ্রভাগে রয়েছে অষ্টকোণ আকৃতির গম্বুজ। গম্বুজের পূর্বে সোনার পাত দিয়ে মোড়ানো ছিল, বর্তমানে তা পিতল দিয়ে আচ্ছাদিত। ভবনটির কেন্দ্রীয় কক্ষ এবং চারপাশের ৪টি কক্ষে সাদা মার্বেল পাথর দিয়ে আচ্ছাদিত, কিন্তু ভবনের কোণে ৪টি কক্ষ সাধারণ প্লাস্টার করা।
এটি হচ্ছে লালবাগ কেল্লার পিছনের দৃশ্য। আপনারা মাঝখান দিয়ে যেই ফোয়ারাটি দেখতে পাচ্ছেন, এটি একটি ফানির ফোয়ারা ছিল এবং এই ফানির ফোয়ারার সাথে একটা সংযোগস্থল ছিল বাহিরের। এদিক দিয়ে মূলত এই পানির ফোয়ারাগুলো পুরো সমাধির সাথে মিলিত হয়েছে। এছাড়াও ভিতরে তো অবশ্যই পরিবিবির মাজার রয়েছে। আপনাদেরকে একটু আগেই পরিবিবির মাজারের কথা শেয়ার করেছিলাম। আর এটি হচ্ছে পরিবিবির মাজারের ঠিক পিছনের অংশে আরও তিনটি সমাধি আপনারা দেখতেই পাচ্ছেন। সমাধিগুলো হচ্ছে খোদাবান্দ মির্জা বাঙ্গালের সমাধি। খোদাবান্দ একজন শায়েস্তা খানের একান্ত বিশ্বস্ত সহসেনা অধিনায়ক ছিলেন। আর এটি হচ্ছে খোদাবান্দের সেই সমাধিটি। পাশে দুটি অজ্ঞাত হচ্ছে শিশুর কবর শায়িত রয়েছে। আর হচ্ছে পরিবিবির মাজারটি আপনাদেরকে যদি একটু দেখাই, এই বরাবরই কেল্লার একদম মাঝখানে হচ্ছে পরিবিবির মাজারটি সমাধিত। এটি হচ্ছে পরিবিবির সমাধি। ক্যামেরাতে কতটুকু ক্লিয়ার দেখা যাচ্ছে জানি না। এটি হচ্ছে পরিবিবির সমাধি, আপনারা দেখতেই পাচ্ছেন দরজা খোলা। এই হচ্ছে পরিবিবির সমাধি। আর পরিবিবির সমাধিকে ঘিরেই হচ্ছে মূল আকর্ষণীয় হচ্ছে লালবাগ কেল্লার এই স্থানটি।
৩৫০ বছরের ঐতিহ্যবাহী এই সমাধির সঙ্গে জড়িয়ে আছেন বেদনার ইতিহাস, আর আছে মেয়ের জন্য এক বাবার ভালোবাসার নিদর্শন।